জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগে শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। তো সুপ্রভাত বন্ধুরা, আজ সরস্বতী পুজো, সরস্বতী মন্ত্র দিয়ে আজকে সকালটা শুরু করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটু রামপুরহাট যাব। আমার ডাক্তার দেখানোর ডেট আছে। তো আমার প্রত্যেক মাসেই চেক আপ থাকে, কী হয়েছে সেটা তো অবশ্যই তোমাদের পরে বলবো, এখন কিছু বলছি না। আমার তো বলার পারমিশন নেই এখন বাড়ি থেকে, যখন পারমিশন হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক মাসে আমাকে চেক আপে যেতে হয়। কী এমন হলো সরস্বতী পুজোর দিন আমাকে পুজো ছেড়ে ছুটতে হবে ডাক্তারখানায়, এরকম অবস্থা বলো। তো যাই হোক, যেতে তো হবেই। তো পুজো টুজো হচ্ছে, মনা বাইরে গেছে, ও এখনও স্নান করেনি, সব রেডি টেডি করছে, সব বাচ্চাগুলোই পুজো করছে। তো খুব ভালো প্যান্ডেল করেছে, শাড়ি টাড়ি দিয়ে খুব সুন্দর ঠাকুর আনা হয়ে গেছে, বক্স আনা হয়ে গেছে, সব কমপ্লিট। তো ইচ্ছা করছে না যেতে, কিন্তু কিছু করার নেই, আমার যেতেই হবে। তো সব পরে বলবো তোমাদের আমার কি হয়েছে। তো রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো, টোটো বলে দেওয়া আছে, টোটো করে যাবো আমি আর সৌভিক। তো দেখি এখন কখন বাড়ি আসি। মনার প্রচণ্ড টেনশান জানো, কী করে সাজবে ও, আমি কখন বাড়ি আসবো আজকে কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, আমি এখন বেরিয়ে যাবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আগে তো মেহেন্দি পরেছিলাম, এই দেখো কি সুন্দর কালার এসছে। অনেকদিন পরে মেহেন্দি পরেছি, পুজো বলে কথা, মেহেন্দি না পরলে হয়। মনাকে তো পরিয়ে দিলাম, আমার একটু ইচ্ছা করছিল তাই জন্য পরেছিলাম। তো খুব সুন্দর কালার এসছে। এইদিকে আর পরিনি, সেদিকেই পরেছি শুধু।
তো আমি আর সৌভিক বেরিয়ে পড়েছি, তো রামপুরহাটে যাই, মেডিকেল কলেজ আছে ওখানে পাশেই ডাক্তার দেখাতে যাই। তো টোটো করে যাচ্ছিলাম বলে একটু ঠান্ডা লাগছিলো, কিন্তু অতটাও এখন ঠান্ডা নেই। তো এই দেখো সব ধান পুঁতেছে, সব মাঠে এখন ধান পোতা চলছে। তারপরে দেখো মল্লারপুর চলে আসলাম, একটা ঠাকুর দেখতে পারলাম না, তাড়াতাড়ি করে ওইটুখানি প্যান্ডেল করেছিল দেখলাম। তো এই দেখো এটা হচ্ছে তারাপীঠ তোরণ। বীরভূম মানেই আমাদের মা তারার কথাই আগে মাথায় আসে। তো এই রাস্তা দিয়ে যেতে হয় তারাপীঠ। তো আমাদের ওখানে অনেক জায়গা, মানে দক্ষিণ গ্রামের ভিতর থেকে রাস্তা আছে, আমরা ওখান থেকেই যাই। আর মল্লারপুরের ওদিক থেকেও যাওয়া যায়। তারপরে দেখো রামপুরহাট চলে এসেছি। এটা হচ্ছে আমাদের মেডিকেল কলেজের এরিয়া। আর প্রচুর ডাক্তারখানা, শুধু ওষুধের দোকান, ওষুধের দোকান। এই দেখো এটা রামপুরহাট মেডিকেল কলেজ। তো এর পাশেই আমি ডাক্তার দেখাতে যাই। আর শুধুই ওষুধের দোকান রামপুরহাটে। তো এই দেখো চলে এসেছি হিমালয় ক্লিনিকে। আমার এখন ইউএসজি হবে, তো সকাল সকাল চলে এসেছি, সকালেই আসতে বলেছিল। তো আমি এখন ওয়েট করব ইউএসজি রিপোর্ট নিয়ে, তারপরে আমার ডাক্তার দেখাতে যেতে হবে। দেখো কেউ আসেনি, আমি খুব সকালবেলায় চলে এসেছিলাম তাড়াতাড়ি। তো কয়জন এসেছিলো, তো ওরা ওয়েট করছিল। তারপর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সৌভিককে বললাম একটু ঝালমুড়ি কিনতে, তাই জন্য আমি ঝালমুড়ি কিনেছিলাম। তারপরে ডাক্তার টাক্তার দেখিয়ে রিপোর্ট নিয়ে ডাক্তারের সাথে কথা বলে সব বাড়ি চলে আসার পথে দেখছি যে প্রচণ্ড বৃষ্টি। হঠাৎ করেই দেখছি বৃষ্টি, বৃষ্টি হওয়ার কথা ছিল। দেখো এখানে একটা কি সুন্দর প্যান্ডেল করেছে, ঠাকুরটা দেখতেই পারলাম না বৃষ্টির জন্য, সব প্লাস্টিক দিয়ে আটকে
আটকে দিয়েছিল। সব বাইক করে সব সরস্বতীগুলো ঘুরতে বেরিয়েছিল, দেখছিলাম। তো তারপর দেখছি হঠাৎ বৃষ্টি চলে আসলো। তো ওরাও এখন ভিজে ভিজে এখন ঘুরবে, কিছু করার নেই। তো বলছিল সরস্বতী পুজোর দিন বৃষ্টি হবে, তো এইভাবে যে হঠাৎ করে বৃষ্টি চলে আসবে বোঝা যায়নি। সকালবেলা প্রচণ্ড রোদ্দুর ছিল, বুঝতেও পারা যায়নি যে এইভাবে বৃষ্টি হবে। তারপরে এই দেখো মল্লারপুর থেকে আমাদের কিছু গ্রোসারি কেনার ছিল, সেগুলো কিনে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। প্রায় বাড়ি আসতে 4:30 বেজে গেছে। তো এসে দেখছি যে মনা পুরো রেডি, দিদি ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো মল্লারপুরে বাড়ি আসার পথে ওর জন্য একটা জারবেরা ফুল এনেছিলাম, এই দেখো পিঙ্ক কালারের একটা ফুল এনেছিলাম, ওটাই শুধু গুঁজে দিলাম আর সবই হয়ে গেছিলো ওর। আর চুলগুলো দুপাশে একটু কার্লি করে দিয়েছিলাম আর সামনেটা একটু ডিজাইন করে দিয়েছিলাম, আর সবই হয়ে গেছিলো। দিদি ওকে পুরো রেডি করে দিয়েছিলো। আমার বাড়ি আসতে প্রায় 4:30 বেজে গেছিলো। ডাক্তার দেখিয়ে তো 1:30 বেজে গেছিলো ডাক্তার দেখাতে দেখাতে। তো তারপরে বাড়ি আসতে আসতে 4:30 বেজে গেছে। তো বেরোচ্ছে, ওই দেখো বান্ধবীগুলো কি সুন্দর শাড়ি পরেছে সবাই, তিনটে বান্ধবী দাঁড়িয়ে আছে, সবাই কি সুন্দর করে সেজেছে। ওদের দেখলেই না আমার আগের দিনের কথাগুলো মনে পড়ে, কি সুন্দর। আমি ক্লাস 4-এ যখন পড়ি তখন ফার্স্ট টাইম শাড়ি পরেছিলাম, কি সুন্দর লাগছে দেখো সবাইকে কত সুন্দর করে সেজেছে। ওদের দেখে আমার তো আগের কথাগুলোই মনে পড়ছিল। সরস্বতী পুজোটা হচ্ছে একটা ইমোশন, খুবই ভালো লাগে সরস্বতী পুজো মানে আলাদাই একটা ফিলিংস। তো এই দেখো ওরা প্যান্ডেল করেছে, মানে আমাদের পুজো মণ্ডপের মধ্যে শাড়ি টাড়ি দিয়ে ঘিরে দিয়েছে। তো এই যে এখানে যারা যারা আছে এই কজন মিলেই পুজোটা করেছে, তাও করেছে, বাড়ির সামনে পুজো না হলে ঠিক ভালো লাগে না। তো ওদিকে তো গেল, একটু ঘুরতে গেল, পাশের পাড়ায় গেছে। তো আমাদের একটু নিয়ম আছে, এই যে শিলটা পাচ্ছে, এটা মা ষষ্ঠীকে পাতে আর কি। আমাদের এই গোটা সিদ্ধ নিয়ম যেটা বলে, এটা আজকের দিনে গোটা সিদ্ধ করবে মা একটু পরেই। তো এটা নমস্কার করে নিল মা, শিলে সিঁদুর হলুদ দিয়ে ওটা ঢেকে রেখে দিল, ওটা পাততে হয়। তারপরে এই দেখো কলাই সিদ্ধ মানে গোটা সিদ্ধ করার প্রস্তুতি চলছে। তারপরে এই দেখো বটবটি, কালো কলাই, তারপরে ছোলা, মটর, তারপরে আমাদের আলু দেয় না, তারপরে বেগুন সব গোটা গোটা না সিদ্ধ করতে হয়। তো ফাইনালি এই দেখো আমাদের গোটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা আলাদা করে রেখে দিয়েছে। তো গোটা সিদ্ধের মধ্যে বেগুন, তারপরে শিম, তারপরে শাক সব কিছু ওই দেখো খড় দিয়ে বেঁধে দিয়েছে। এইগুলো করতে হয় এভাবে। এটা আজকে খাওয়া যাবে না, আমাদের পরের দিন খেতে হয়। তো সারাদিনটা এইভাবেই কাটালাম। রাত্রে একটু কচুরি করেছিল, মটরশুঁটির আর ঘুগনি ছিল। সকালে ঘুগনি তো খেতে পারিনি, তার আগে আমরা বেরিয়ে গেছিলাম। তো এই খাবার দাবার নিয়ে বসেছি রাত্রেবেলা। তো আমার দিনটা আজকে এইভাবেই কাটলো।